ওই যুবক যুবক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ আমার গুনাহ বড় বড়, আসমান ছোট ছোট। আল্লাহর নবী ডাক দিয়া যুবক, তুমি শিরিক করেছো। যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, না শিরিক করি নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলে, তুমি কুফরি করেছো। যুবক ডাক দিয়া বলে, না না আমি কুফরি করি নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও যুবক, তাহলে হলো তুমি কেমন কেমন গুনাহ করেছো? তোমার গুনার চাইতে আসমান বড় বড় না বড় তোমার গুনাহ বড় বড়। যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমি প্রতিদিন রাত রাত অন্ধকারে কারে মানুষ যখন তার পিতা মাতাকে কবর দিয়ে চলে যেত, আমি তখন ওই মৃত ব্যক্তির কাপড় আমি চুরি চুরি করে দোকানে বিক্রি করতাম এবং বিক্রি করার পর যে টাকাটা আসতো ওই টাকাটা দিয়ে আমি পরিবার চালাতাম। আল্লাহর নবী বলেন, তারপর কি হলো? যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এখানে শেষ না, এখানে শেষ না। এরকম ভাবে প্রতিদিন কাপড় কাপড় চুরি চুরি করি। কবে কবে ঘটনা একদিন বড় বড় করা করা যায়, বড় সমস্যা হয়ে যায়। আল্লাহ আল্লাহর নবী বলেন, যুবক, যুবক, এই সমস্যা হয়। ওই যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, একদিন গভীর রাত্রে অন্ধকারে রাস্তায় কোনো মানুষ ছিল না, একটি মেয়ে তখন মারা যায়। ওই মেয়েকে তার পিতা পিতা ভাই ভাই বোন তাকে তাকে দিয়ে সুন্দরভাবে দাফন দিয়ে যায়। আমি তখন গভীর রাত্রে অন্ধকার রাতে ওই কবরটা খনন করে ওই কাপড় চুরি চুরি করি। ওই কাপড় চুরি করে শেষ না, কাপড় চুরি করে শেষ না। ওই কাপড় যখন যখন আমি খুলি, খোলার পরে পরে দেখতে পাই যেই যেই নারীর নারীর কাপড় আমি খুললাম, ওই নারীর চেহারাটা এত সুন্দর, এত সুন্দর, আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আমি সাথে সাথে ওই মৃত মেয়ের সাথে করলাম। এরে মায়ের মায়ের উম্মতের দল, ওই যুবক জেনা করার পর যখন কাফনের কাপড় নিয়ে রওনা হন, হঠাৎ পিছন থেকে একটি আওয়াজ এলো, যুবক, তুই কোন এলাকার সন্তান, কোন মায়ের সন্তান, তুমি কেমন সন্তান, কেমন কেমন কুলাঙ্গার সন্তান। আমি দুনিয়ায় থাকা অবস্থায় কোন পর পুরুষের সাথে দেখা করি নাই, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কোন পুরুষ আমাকে দেখে নাই। আমার পরিবার আমাকে এত সুন্দর ভাবে গোসল করাইলেন, গোসল করার পরে পরে সুন্দর দাম দিলেন, কিন্তু তুমি আজকে আমার সাথে জেনা করলা। যুবক শুনে রাখ, শুনে রাখ, কালকে কিয়ামতের ময়দানে তোমার জন্য আল্লাহর আদালতে বিচার দিব। ওই যুবক যুবক ওই মেয়েটা যখন আমাকে ডাক দেয় কবর কবর থেকে এত ভয় পাই, মৃত লাশ আমার কীভাবে কথা বলে। আল্লাহ আল্লাহ নবী বলেন, যুবক, এমন গুনাহ কি কেউ করতে পারে? এমন গুনাহ কি কেউ করে যে নাকি মৃত লাসের সাথে জেনা জেনা করে কার কাফনের চুরি করে করে ফেলে। আল্লাহ আল্লাহ নবী বলেন, ওই যুবক যুবক ইয়া রাসূলুল্লাহ, আমার আমার মনে হয় মালিক আমাকে মাফ করবেন না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হে যুবক, আল্লাহ তাআলা কোরআনে আয়াত করে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এর মদিনাওয়ালা আল্লাহ নবী শুনিয়ে বলে, যুবক, আল্লাহ তাআলা বান্দা, তুই যত বড় গুনাহ গুনাহ না কেন কেন মালিকের সামনে সেই গুনাহ ছোট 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 ছোট, তুমি আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। আমি মালিক ক্ষমা করতে ভালোবাসি, সুতরাং বান্দা যদি একবার খাঁটি তওবা করস, আমি মালিক তোকে মাফ করে দিব।